Hello friend, good morning. আমার সব বন্ধুরা, আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে আজকে বৃহস্পতিবার, তো আমি মন দিয়ে লক্ষ্মী পুজো করছি, তাই তোমাদেরকে একবার দর্শন করে দিলাম আমি আমার মন্দিরটা।
তোমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, মন দিয়ে সুন্দর করে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়ে গেছে, বই পড়লাম। তো আজকে পুজো করতে আমার অনেকটাই লেট হয়ে গেল, 11:45 বাজছে। তো চুলটা একটু ছাড়ালাম, এরপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে কি, একটা রুটি খাবো ভাবছি। তো তারপরে খেতে তো এখন অনেকটাই লেট আছে, তো রুটি একটু সবজি আর একটা কলা এই খাবো। আর রোহিত আজকে স্কুল যায়নি, বাড়িতেই আছে আর কি। চুলটা হালকা করে ছাড়ালাম, ভিজে আছে তো, এখন দেখবে ছাড়াতে গেলে না অনেকটা চুল উঠে যায় দেখেছি। আর অনেকটা চুল তো দেখো অনেকটা লম্বা হয়ে গেছে চুলটা, একদম অসমান হয়ে গেছে চুলটা, দেখো সমান নেই একটু। তো চুল কাটবো এখন না, কিছুদিন পর কাটবো। আসলে অনেকদিন হয়ে গেল চুলটা কাটিনি, তো ওই জন্য ভাবছি একবার পরে কাটবো চুলটা আর কি। লম্বা চুল আমার বরের ভীষণ পছন্দ, আমারও খুব ভালো লাগে লম্বা চুল, কিন্তু চুলটা এখন না উঠছে, বুঝতে পারছি না কেন উঠছে। আর সকালে খেয়েছিলাম বিস্কিট আর জল খেয়েছিলাম, যেহেতু চা খাই না ওই জন্য বিস্কুট আর জল খেয়েছিলাম সকালে। এটাই আমি খাই, জল আর বিস্কুট। কি করছো সোনা?
বই গুছাচ্ছি।
আজকে মন দিয়ে এত সুন্দর করে বই গুছাচ্ছ, বাহ, আজকে তো গুড বয় হয়ে গেছো। অন্যদিন তো বই এত ওলট পালট হয়ে থাকবে তবুও ঠিক করবে না, আজকে ওর মন গেছে বলে নিজে নিজেই ঠিকঠাক করে ওই যে ওই টেবিলটাতে ঠিক করে এখন সাজিয়ে রাখবে। আর আজকে ওর ওপরই দায়িত্ব পড়েছে ওই যে ওই জায়গাটা পুরোটাই পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে রাখবে বলেছে। ওই যে জিনিসগুলো পড়ে রয়েছে ওই সব, তাই তো? আজকে যেহেতু এখন স্কুল ছুটি আছে আর কি, মানে দুদিন ছুটি আছে, ওই জন্য সকাল থেকে হোমওয়ার্ক করলো, করে বললো চলো মা আমি এগুলো পরিষ্কার করে রাখি, তাই তো সোনা? আর এই যে হাতে ব্রেসলেট পরেছে আজকে আমার ছেলে, দেখা তো বাবা। এই যে মামা দিয়েছিল ওই ব্রেসলেটটা, আজকে আমি ওই আলমারি গুছাচ্ছিলাম, নিয়ে রাখা ছিল, বলছে চলো মা আজকে ব্রেসলেটটা পরি, ওই জন্য পরেছি। আর এইটা হচ্ছে ওর ফাইল, তো এতেই ওর সব পেপার সব কিছু মানে জরুরি যা সব দরকার সব এই জায়গাতে সব রেখে দেয়, তাহলে সুবিধা হয় নিতে।
ঠিক আছে সোনা, তুমি তাহলে বইগুলো গুছিয়ে রাখো ঠিক করে, আমি কাজ সেরে আসি, ঠিক আছে? হ্যাঁ, তারপর স্নান করে নেবে। হ্যাঁ হ্যাঁ।
এখন প্রায় 4টে 4:30 বাজছে। তো দুপুরে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ভালোও লাগছিল না বেশ। তাই এখন বিকেল হয়ে গেছে, ছেলে যাবে টিউশন একটু পর, মানে সন্ধ্যে 6টার সময় যাবে। তাই ভাবলাম চলো একটু তো টিফিন বানাতে হবে। তো কী টিফিন বানাবো ভেবেই পাচ্ছিলাম না, তাই দেখলাম ফ্রিজে ব্রেড রয়েছে, তাই ভাবলাম প্যাটিস বানিয়ে নিই। বাইরে থেকে কিনে আনার থেকে বাড়িতে বানালে ও খেতে পারবে আর আমরাও খেতে পারবো। আর এখানে আমি এই যে ব্রাউন ব্রেড নিয়েছি আর কি, আর সাদা ব্রেডগুলোতে বেশি ভালো হয় প্যাটিস বানানোর জন্য, কিন্তু আমি এতেও হবে, কিন্তু সাদাগুলাতে বেশি ভালো হয়। তাই আমি দেখো মশলা একবারে রেডি করে নিয়েছি ওই প্যাটিস বানানোর জন্য। আমি আলুর পুরটা কীভাবে বানিয়েছি সেটা তো তোমাদেরকে দেখালাম না, এমনি আমি আগেও একবার দেখিয়েছিলাম। জাস্ট কড়াইয়ে সাদা তেল দিয়ে সর্ষে, গোটা জিরে, কারি পাতা ফোড়ন দিয়ে আলুটাকে ফেলে দিতে হবে ওতে, নাড়াচাড়া করে নুন হলুদ আর একটু সবজি মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে তারপর মিক্স করে নিতে হবে, তাহলে এই মশলাটা রেডি হয়ে যাবে।
এটা উল্টে দেবো।
এখানে এইভাবেই বানাই দেখেছি। তো দেখো তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, আমি একে একে প্যাটিসগুলো ভেজে দিচ্ছি। তো হাজব্যান্ড এখনও ডিউটি থেকে আসেনি আর কি, তাই ছেলের জন্য আগে ভেজে দিচ্ছি, তারপর আমরা একে একে ভাজবো। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে দেখবে, একটু টাইম লাগে বানাতে, কিন্তু একটু কষ্ট করে যদি বাড়িতে বানানো হয় সত্যিই ভীষণ ভালো লাগে। বাইরে তো সব সময় কিনে নিয়ে আসা হয়, তাই না? এখানে দেখো রেডি হয়ে গেছে গরম গরম প্যাটিস। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা একটা বেসনে ডুবিয়ে ভাজিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ আর সস। তো ছেলে চলে গেছে টিউশন, আর আমি আমার হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড খাওয়া দাওয়ার পর স্নান টান সেরে গেছিলো বাজার। তো বাজার থেকে এই সমস্ত সবজি নিয়ে এসছে, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, আলু, তারপরে শিম, পালং শাক, এসব অনেক কিছু সবজি নিয়ে এসছে। তাই বললো আজকে চলো খিচুড়ি করি। আর আমাদের এখানে তো মুম্বাইয়ে ঠান্ডা পড়েই না, তো এর থেকে বেশি ঠান্ডা পড়বে না, মানে না গরম না শীত আর কি, মানে শীত তো নেই বললেই চলে। তাই ভাবলাম চলো একটুখানি খিচুড়ি খাওয়া যাক। আর খিচুড়ি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, সব থেকে বেশি ভালোবাসে রোহিত আর আমি। হাজব্যান্ডও ভালোবাসে, মানে অতটা ভালোবাসে না আর কি।
আর কলকাতাতে তো প্রচণ্ড শীত পড়েছে, সবার মুখেই শুনছি যে খুব ঠান্ডা পড়েছে, এবছরে নাকি বেশি ঠান্ডা। অঘ্রাণ মাস থেকেই ঠান্ডা পড়ে গেছে, সচরাচর এতটা ঠান্ডা পড়ে না। আর আমাদের এখানে দেখো একটুও ঠান্ডা নেই, তো কী আর করা যাবে। ওখানে ঠান্ডাতে দেখবে কত সুন্দর জিনিস খাওয়া যায়, কত রকমের, তারপরে বেড়ানো যায়, তাই না? তো শীত অনেক বছর হয়ে গেল অনুভব করিনি, যত বছর মুম্বাইতে আছি। তো কোনো বছর শীতকালে তো বাড়ি যায় না, তো জানি না হঠাৎ করে যদি কখনো যাই আমরা হয়তো শীতটা নিতে পারবো না হয়তো। তো যাই হোক, এখানে খিচুড়ি বসানো হয়ে গেছে, তাই খিচুড়িতে পালং শাক না দিলে ভালো লাগে না দেখবে। তাই আমি পালং শাকগুলো বেছে নিচ্ছি, মানে পুরোটা দেবো না, যেহেতু অনেকটা শাক আছে, তাই অর্ধেকটা খিচুড়িতে দেবো আর বাকিটা রেখে দেবো, কালকে সকালে ভাজা করে দেবো। আর এখন তো শীতকালে পালং শাক খুবই ভালো, বেশ খেতেও ভালো লাগে দেখবে। কিন্তু এখানকার পালং শাকগুলো না একটু কষাটে ভাব থাকে, তো ওই জন্য বেশিরভাগ দেখবে আমি পালং শাক এখানে বানাই না, একমাত্র আমি খিচুড়ি যেদিন বানাই সেই দিনই বেশিরভাগ নিয়ে আসি। তো এখন শীতকালে তাও শাকগুলো বেশ ফ্রেশ পাওয়া যাচ্ছে, নাহলে গরমকালে বা বর্ষাকালে নিতে গেলে শাকগুলো একদম ভালো থাকে না, ফ্রেশ থাকে না, দেখেছি পোকা থাকে, অতটা ভালো থাকে না। আর আমাদের বেশিরভাগ মেথি শাক, চৌলি শাক এইসবই খাওয়া হয়, পালং শাকটা খুবই কম খাওয়া হয়, যেহেতু পালং শাকগুলো এখানে কষা বলে। তো এখানে দেখো খিচুড়িটা প্রায় হয়েই গেছে, তাই ভাবলাম চলো পালং শাকটা দিয়ে দিই। তো খিচুড়ির সাথে একটু ভাজাভুজি না হলে হয়, তাই না? আর আজকে বৃহস্পতিবার, তাই ডিম ভাজা এসব কিছু খাবো না। এখানে দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে। কার কার খিচুড়ি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। সাথে আছে আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, এই দিয়ে আজকে আমাদের খিচুড়ি। তো ভীষণ সুন্দর খেতে হয়েছিল, সবার ভালো লেগেছে। রোহিতের খাওয়া হয়ে গেছে আর কি আগে, তো আমি আর আমার হাজব্যান্ড এটা বসেছি নিয়ে খেতে আর কি।
গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা, একদম জমে ক্ষীর। আজকে রোহিত আগে খেতে বসে পড়েছে আর কি, এখনো খাওয়া শেষ হয়নি ওর খিদে পেয়ে জন্য ও আগে খেয়ে নিয়েছে আর কি। তো এরপর আমি আর বড়মশাই খেতে বসেছি। তো চলো খেয়ে নিই গরম গরম। যদিও শীত আমাদের এখানে নেই, এর থেকে শীত বেশি পড়বে না, এটাই অনেক, তো ওই জন্য আর কি বানানো আর কি। তো এই যে নিয়ে নিয়েছি আমিও, এই যে। তো চলো
খিচুড়ি খেতে খেতেই আজকেই ভিডিওটা এন্ড করলাম। তো খিচুড়ি কাদের পছন্দ একটু কমেন্ট করে বলো তো। আর যদি আমার বাড়ি চলে আসো অবশ্যই বানিয়ে খাবো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে প্লিজ থেকো, আমিও অবশ্যই থাকবো। তো চলো টাটা।